দুনিয়ার ভিতর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম দুনিয়ার ভিতর যেই ঘরটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্মাণ করেছেন, সৃষ্টি করেছেন, সেই ঘরের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই বলে দিয়েছেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, নিশ্চয় আমি দুনিয়ার ভিতর সর্বপ্রথম যেই ঘর নির্মাণ করলাম, সেই ঘরটি আমি বাক্কা নামক জায়গায়, অর্থাৎ মক্কা নামক জায়গায় আমি নির্মাণ করে দিয়েছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াতের ভিতর বলে দিয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাক্কা নামক জায়গায় বরকতপূর্ণ ঘর নির্মাণ করে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই ঘরের সাথে শুধু আমাদের সম্পর্ক ব্যাপারটা এমন নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই ঘরের সাথে সম্পর্ক, বাইতুল্লাহর সাথে সম্পর্ক আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে দুনিয়ার সর্বপ্রথম মানুষ আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে দুনিয়ার সর্বশেষ মানুষ পর্যন্ত এই ঘরের সাথে সম্পর্ক থাকবে। এই ঘর দুনিয়ার শেষ সময় অবধি পর্যন্ত থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই ঘর যদি যুগে যুগে বিপর্যস্ত হয়েছেও, আল্লাহ তাআলা আবারও তা দুনিয়ার বুকে প্রকাশ করে দিয়েছেন। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় মহাপ্লাবনে এই ঘর তলিয়ে গিয়েছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার খলিলের মাধ্যমে এই ঘরকে আবারও প্রকাশ করে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার খলিলের দ্বারা তার ঘরকে নির্মাণ করাবেন। এই জন্য ছোট্ট বয়স থেকে ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম পরীক্ষা দিয়ে দিয়ে, পরীক্ষা দিয়ে দিয়ে মহান প্রভুর কাছে বারবার বারবার প্রত্যেকটা পরীক্ষায় উত্তীর্ণ হয়ে এসেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বারবার পরীক্ষা নিয়েছেন। পরীক্ষা নিতে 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 আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খলিলুল্লাহকে যাবিহুল্লাহ উপহার দিয়ে দিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খলিলুল্লাহর ঘরে যাবিহুল্লাহ দিয়ে দিলেন। এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদেশ করে দিলেন, ও আমার খলিল, ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা, মানুষদের জন্য আমি আপনাকে ইমাম রূপে আপনাকে আমি নির্বাচিত করে দিলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর খলিলকে ইব্রাহিমকে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ইমামের ঘোষণা দিয়ে দিলেন এবং ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে দিলেন, ও আমার খলিল, আপনি আপনার সন্তানকে নিয়ে, যাবিহুল্লাহকে নিয়ে আপনি কাবা ঘর নির্মাণ করা শুরু করে দিন, আপনি বাইতুল্লাহ নির্মাণ করা শুরু করে দিন। খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ তাআলার খলিল যাবিহুল্লাহকে নিয়ে কাবাঘর নির্মাণ করার জন্য কাজ শুরু করবে। তবে আল্লাহ তাআলার কাছে প্রশ্ন করে, আল্লাহ, আপনার ঘর যে নির্মাণ করব, বাইতুল্লাহ যে আমি নির্মাণ করব, এই বাইতুল্লাহ কিভাবে নির্মাণ করব, কতটুকু উঁচা হবে, কতটুকু প্রশস্ত হবে, তা তো আমি জানি না, আপনি বলে দিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়ার বুকে পাঠাইয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম খলিলুল্লাহকে দেখিয়ে দিল কাবাঘর নির্মাণ কিভাবে করতে হবে, কতটুকু উঁচা দিতে হবে, কতটুকু প্রশস্ত দিতে হবে, সম্পূর্ণ কার্যক্রম কিভাবে পরিচালনা করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিব্রাইলের মাধ্যমে তার খলিল ইব্রাহিমকে দেখিয়ে দিল। সুবহানাল্লাহ।